আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি Mint mojito। এটাকে পুদিনা পাতার শরবতও বলতে পারেন। প্রথমে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, 1 টেবিল স্পুন গোটা জিরা, 2 ফাঁক লেবুর রস, 2 টেবিল স্পুন লেবুর রস। দেখুন দুটো ফাঁক নিয়েছি, ওটাকে আমি ভালো করে চিপড়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, 3 টেবিল স্পুন চিনি, half table spoon black pepper, গোলমরিচের গুঁড়ো। এরপরে নিয়ে নিচ্ছি একদম চিল ঠান্ডা জল। এরপরে আমি একটা মিক্সিং বলে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করে নিলে কিন্তু জিরাগুলোও কিন্তু পাউডার হয়ে যাবে। আপনাদের কাছে জিরা পাউডার থাকলেও দিতে পারেন। এরপরে গ্লাসে নিয়ে নিয়েছি বরফের টুকরো এবং লেবু কাটা লেবু দুটো নিয়ে নিয়েছি পিস করে। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন জুসটা কত দেখতেও সুন্দর হয়েছে এবং উপর থেকে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি এবং লেবু এবং পুদিনা পাতা দিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং কার কার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।